এই কেমন লাগতেছে খেলা? হ্যাঁ, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আরেকজন গেছে, এখন তিনজন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনজন। আসসালামু আলাইকুম।
আছে।
আমি আসছি এক জায়গায় ক্রিস্টিয়ান চরে। এই জায়গায় একটা প্রাইমারি স্কুল, দেখেন চতুর্দিকে একদম মরুভূমির মতন, একদম অনেক দূরে দূরে চর এলাকায় এইখানে একটা সুন্দর একটা স্কুল, প্রাইমারি স্কুল। এই জায়গায় একটু বিনোদনের জন্য, একটু তাদের সাথে কথাবার্তা, ভালোবাসার জন্য আমি এখানে আসছি। তো এখানে অনেক বাচ্চা কাচ্চা দেখতেছেন, এখানে অনেক গল্প সল্প হয়েছে এবং এখানে গান শোনা হয়েছে, বই বিতরণ দেওয়া হয়েছে। তো এখানে ছোট্ট একটা খেলার আয়োজন করছি, সেই ছোট্ট খেলা হচ্ছে হলো মোরগ লড়াই, আমরা যাকে বলি মোরগ লড়াই। এখানে একটা ছোট্ট বিনোদন, সবাই পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার দিবেন এবং যাই এই মোরগ লড়াইয়ে যে জয়যুক্ত হবে তাকে আমার এই টি শার্টটা আমি তাকে উপহার দেবো ইনশাল্লাহ। তো কয়জন আমরা খেলবো? কয়জন? আসো সবাই এক জায়গায়, সবাই এক জায়গায় এসো, সবাই এক জায়গায় এসো, এক জায়গায় এসো। হ্যাঁ, ছয়জন আসো, ভিতরে এসো, ভিতরে আসো। হ্যাঁ আসো, তুমি আসো, তুমি আসো। হ্যাঁ, এখন এই কয়জন মোরগ লড়াই খেলবে? তাহলে আমরা কয়জন এখানে? সাতজন। হ্যাঁ, আমরা রেডি তো? খেলা শুরু হবে তো? হ্যাঁ, যাই জিতবে তাকে এই টি শার্ট উপহার, এই গেঞ্জি উপহার। যাই হেরে যাবে, পা যাই মানে পড়ে যাবে, তাই কিন্তু ফেল। তেমন খারাপ করবেন না কিন্তু। হ্যাঁ, আচ্ছা, খেলা শুরু, আস্তে আস্তে খেলবে, কেউ মারামারি না, ঠিক আছে? 1 2 3, পা দাও, পা দাও, দেখি সবাই খুশি। আস্তে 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 আস্তে, তুমি এক জায়গায় থাকো না, যাও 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 যাও। আয়, শুরু হয়ে গেছে খেলা, মাশাল্লাহ। এই আস্তে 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 আস্তে। ছোটরা শেষ, ছোটরা শেষ, কেউ কেউ পার হবে না, কেউ পার হবে না। দেখি দেখি, আস্তে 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 আস্তে, খুব সুন্দর হচ্ছে। পড়ে গেছে একদম পড়ে। তুমি সরো, তুমি সরো, তুমি সরো, কাছাকাছি কাছাকাছি কাছাকাছি, আস্তে আস্তে আস্তে। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, আল্লাহ আল্লাহ। এখন কয়জন আছে? পাঁচজন আছে, দুইজন গেছে এখান থেকে, দুইজন আউট হয়েছে, আর পাঁচজন আছে। আস্তে ধীরে খেলো, অনেক সময় আছে। ইর বাপরে, ইর বাপরে, ড্যান্স দিচ্ছে। আরে বাপরে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগছে। পাঁচজন খুব সুন্দরভাবে লড়াই করতেছে, খুব সুন্দরভাবে। এখনো মাঠে আছে, এখনো মাঠে আছে। একজন গেছে, এখন চারজন আছে, একজন গেছে, ছোট ভাই গেছে। আসো আসো, সামন দিকে, সামনে সামনে। হ্যাঁ, চার বন্ধু আছে, চার বন্ধু আছে। একজন আর করেছে আমার বন্ধু, আমি বন্ধু, আমাকে মেরো না। হ্যাঁ, দেখি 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 দেখি, খুব সুন্দর। ইরে বাপরে, চারজন খুব হাড্ডাহাড্ডি লড়াই করতেছে, চারজন, চারজন খুব হাড্ডাহাড্ডি, খুব সুন্দর, খুব সুন্দর লড়াই করতেছে। এই কেমন লাগতেছে খেলা? হ্যাঁ, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আরেকজন গেছে, এখন তিনজন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনজন আছে। তিনজনের মধ্যে আরো দুইজন চলে যাবে, একজন জয়ী থাকবে শুধু। দেখে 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 একটু রেস্ট করতেছে। হ্যাঁ হ্যাঁ, আরে হা, আরে আরে হা, পিছন দিকে মেরে দিছে। আরে হা, আরে হা, সেই সুন্দর, হ্যাঁ সেই সুন্দর, সেই সুন্দর, খুব হাসি হচ্ছে, খুব মজা হচ্ছে, খুব মজা। হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর, ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে পড়েছে, ক্লান্ত হয়ে পড়েছে। হ্যাঁ খুব সুন্দর, নাও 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 নাও। হ্যাঁ সবাই তালি দাও, হ্যাঁ হাসি দাও, হাসি দাও, খুব সুন্দর। হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ তিনজন আছে, তিনজন, তিনজন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কিন্তু অনেক নিয়ে নিছ, তাড়াতাড়ি। বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ তিনজন, এখনো তিনজন, এখনো তিনজন, তিনজন খুব হাড্ডাহাড্ডি, প্রায় সবার মাঝে তিনজন আছে, তিনজনকে এখনো হারানো যাচ্ছে না। খুব সুন্দরভাবে খেলা হচ্ছে, খুব হাড্ডাহাড্ডি হচ্ছে, এখনো না ক্লান্ত হয়ে পড়ছে, ক্লান্ত হয়ে পড়ছে, তারপরও হাল ছাড়তেছে না। বাপরে, খুব খুব সুন্দর, একজন ঘেমে গেছে তারপরও ছেড়ে দিচ্ছে না। না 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 না, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তিনজনে একসাথে যাও, তিনজনে একসাথে, খালি একজনে দিলে হবে না তো। হ্যাঁ না খালি তোমরা দুজন খালি তাকে মারতেছ, ও তুমি থাকো না একসাথে, একসাথে, একসাথে। হ্যাঁ ওটা গেছে, ওটা গেছে, এখন দুইজন থাকলো, এখন দুইজন থাকলো। প্রিয় বন্ধুরা খুব মজা লাগতেছে আর কি। হ্যাঁ এখন দুই বন্ধু, এখন দুই বন্ধু, দুই বন্ধুর মধ্যে যেখানে একজন পড়ে গেলে দ্বিতীয় জন হবে জয়, দ্বিতীয় জন হবে জয়ী। দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো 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 আসো, স্টার্ট স্টার্ট স্টার্ট। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। এবার জয়ী হয়েছে এই ছোট ভাই, জয়ী হয়েছে। ছোট ভাইয়ের নাম কি?
সাকিব।
ও এটা তো সেই সাকিব, শিল্পী সাকিব, শিল্পী, শিল্পী সাকিব, যাই গান গায়, খুব সুন্দর গান গাইছিল, খুব সুন্দর। তুমি এই গেঞ্জিটা পরো। এই সবাই হাত তালি দিল না তো, জয়ী হয়েছে সাকিব, জয়ী হয়েছে। হ্যাঁ
Thank you.
Shakib খুব বুদ্ধিতে সুন্দরভাবে খেলে নিজের অভিজ্ঞতার দ্বারা, টেকনিকের দ্বারা উনি জয়ী হয়েছে। তো সাকিবের জন্য অনেক দোয়া করি, ও নিজেও সুন্দর গান গাইতে পারে, সুন্দর গজল গাইতে পারে এবং পড়াশোনাও তো অনেক ভালো মাশাআল্লাহ। ঠিক আছে, এখন খুব ভালো লাগলো। তো কেমন লাগলো তোমার এই গেঞ্জিটা পেয়ে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, সবাই প্রিয় বন্ধুরা সবাই ওর জন্য দোয়া করেন, সবার জন্য দোয়া করেন, সবার জন্য এখান থেকে অনেক বড় এই যে চর এলাকায় যে সুন্দর একটা স্কুল, সুন্দর বাচ্চা কাচ্চারা নতুন বই পাইলো, তো এখান থেকে যেন অনেক বড় কিছু হতে পারে, শহরে যে অনেক বড় জায়গায় বড় চেয়ারে বসতে পারে ইনশাল্লাহ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।